লাগাতার বৃষ্টি আর তাতেই ধসে গেল গ্রাম সড়ক যোজনার গুরুত্বপূর্ণ রাস্তা। যাতায়াতে ভোগান্তি একাধিক গ্রামের মানুষের। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের গৌড়া মারোতলা এলাকার। জানা গেছে, বুধবার বিকেল নাগাদ ওই এলাকায় গৌড়া থেকে যতঘন শ্যাম যাওয়ার গ্রাম সড়ক যোজনার পিচ রাস্তার পাড়ের মাটি ধসে গিয়ে রাস্তার এক পাশ ধসে গিয়েছে। পিচ রাস্তার সামান্য অংশটিকে রয়েছে, তা দিয়ে কেবল সাইকেল বা হেঁটে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে। ধসে যাওয়ার রাস্তায় ভারী যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে বিপাকে পড়েছে আশপাশের একাধিক গ্রামের মানুষ। স্থানীয়রা জানায়, ধসে যাওয়া জায়গাটিতে একটি কালভার্ট রয়েছে। পলাশপাই খালপাড়ের রাস্তা হওয়ায় সেই কালভার্টের ধারের মাটি বেশ কয়েক বছর ধরে আলগা হয়ে বেহাল অবস্থায় রয়েছে। স্থানীয় প্রশাসনে জানালে মাঝে মধ্যে বালি বা মাটির বস্তা দিয়ে দায়সারাভাবে মেরামত করে চলে যায়। একদিন ধরে টানা বৃষ্টি আর যার জেরে এই ঘটনা বলেই দাবি স্থানীয়দের। বর্তমানে যাতায়াতের ও যোগাযোগের একাধিক গ্রামের গুরুত্বপূর্ণ রাস্তা ধসে যাওয়ার চরম ভোগান্তির শিকার সাধারণ মানুষ।
এইটার এখন করতে গেলে তিন কোটি টাকা।
শুনলে কিছু করতে পারলো নি।
এই তোমাকে পাস করলাম।
ভালো করে কর, ভালো করে কর।
হুম।
নিচেটা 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 তোর নিচেটা গিয়ে গিয়ে
দাদা ভারী ছিল অনেকদিন থেকে।
হ্যাঁ, মহিলা।
ঘটনা বোধ হয় চার পাঁচ বছর আগে এখানে জল যে যে পোলট্রির মধ্যেখানে ঘোগ পড়ে যায়, মানে ফাটল ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই ইরিগেশন দপ্তরে আমার গেছিলাম, যার পরে ওভারসিয়ার এলো কন্ট্রাক্টরকে নিয়ে সঙ্গে, বললো পিছন দিয়ে গার্ডওয়াল দিয়ে এই পোলটাকে ঠিক করা হবে, দিয়ে বস্তাতে বেঁধে চলে গেল।
হুম।
তারপরের বছর আবার দেখি না ঘোগ পড়ে যাচ্ছে, চারটি বস্তা দিয়ে শুধু জেঁকে চলে যাচ্ছে। আবার এই যে গত বছর কি করছে, এখানে এলো, এসে আবার দিকে বস্তা দিয়ে চলে গেল, ঘোগ কিন্তু বন্ধ হয়নি। তারপরে গাড়ি ইন্টারেস্টে চলেইছে চলেইছে, মানে দশ টাকা বারো টাকা ষোলো টাকা চলেই যাচ্ছে, তার কোনো প্রশাসনের কোনো বিরুদ্ধ নেই। অথচ পিচ রাস্তার মুকামে দুখানা ওই লোহার বিম গেড়ে দিল, রাতারাতি সে উধাও হয়ে গেছে, কেটে ফেটে দিয়ে যে ঝামেলা কেটে গেছে।
সেটা জেসিবি ঢোকার জন্য
তার জন্য হচ্ছে ষোলো বারো টাকা ঢুকেই যাচ্ছে এই ভাঙা বলের উপর দিয়ে। আবার এবছর দেখি না ঘোগ পড়ে গেছে, একবার নিচে একবার হ্যাঁ বাম বিরাট একটা ঘোগ সিস্টেম হয়ে গেছে। ওভারসিয়ার এলো, কন্ট্রাক্টর ডাকলো, বস্তা দিয়ে যাচ্ছে, বস্তা দিয়ে যাচ্ছে, ইধারে কিন্তু পোল হেলে হেলে চলে যাচ্ছে, বস্তা দিয়ে যাচ্ছে। আবার এধারে বলছে কন্ট্রাক্টর বলছে ও হেলে যাক না, ভেঙে যাবে। হ্যাঁ, দিয়ে ভালো, তারই মধ্যে বস্তা দিতে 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 ধুম করে চলে গেল,
ঘুরে যাচ্ছে, হুড়মুড়িয়ে পড়ে গেছে।
হুড়মুড়ে পড়ে গেল।
আপনার নাম?
অলোক মুখোপাধ্যায়, গৌরা।
বাড়ি?